আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব Square Pharmaceuticals লিমিটেডের একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক ওষুধ Zimax সম্পর্কে। সাথে আছি আমি শামীম হোসেন। জিম্যাক্সের জেনেরিক নাম হল Azithromycin, যা আধুনিক চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি ম্যাক্রোলাইট অ্যান্টিবায়োটিক। Zimax মূলত ব্যবহৃত হয় ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায়, যেমন গলা ব্যথা, টনসিল, সাইনাস, ফুসফুসের সংক্রমণ, ত্বকের ইনফেকশন এবং স্কিন ও যৌনবাহিত রোগ। গঠন ও উপাদান। Zimax বিভিন্ন ফর্মে বাজারে পাওয়া যায়। Zimax দুশো মিলিগ্রাম বা পাঁচশো milligram tablet, Zimax powder for suspension বা Zimax ড্রাই সিরাপ শিশুদের জন্য, Zimax পাঁচশো মিলিগ্রাম আইভি ইনজেকশন হাসপাতালে ব্যবহারের জন্য। প্রতিটি Zimax ট্যাবলেটে থাকে Azithromycin ডাইহাইড্রেট ইউএসপি সমপরিমাণ Azithromycin দুইশো বা পাঁচশো মিলিগ্রাম। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের এই ব্র্যান্ডটি উন্নতমানের ও নিরাপদ, যা WHO GMP standard মেনে তৈরি করা হয়। ব্যবহারের কারণ, ইন্ডিকেশনস। Zimax সাধারণত নিচের সংক্রমণগুলোতে ব্যবহৃত হয়: টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, গলা ব্যথা, টনসিল, অ্যাকিউট সাইনোসিস, ফুসফুসের সংক্রমণ, ত্বকের ইনফেকশন, স্কিন ও যৌনবাহিত রোগ যেমন ক্লামিডিয়া। Azithromycin একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা অনেক ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ডোজ ও সেবন পদ্ধতি, Dosage and administration. Adult dosage tablet সাধারণত প্রথম দিনে পাঁচশো মিলিগ্রাম, এরপর পরবর্তী চার দিন দুইশো মিলিগ্রাম করে মোট পাঁচ দিন। চাইল্ড ডোজেজ সিরাপ দশ milligram per K G body weight, দিনে একবার তিন দিন পর্যন্ত, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। Zimax ইনজেকশন শুধুমাত্র হাসপাতালে প্রয়োগযোগ্য, চিকিৎসকের তত্ত্বাবধানে। Zimax খালি পেটে খাওয়া ভালো, তবে গ্যাস্ট্রিকের সমস্যা হলে খাবারের পরে নেওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। Zimax ব্যবহারে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: পেট ব্যথা বা পেট ফাঁপা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, বমি বা বমি ভাব, মাথা ব্যথা, অল্প কিছু ক্ষেত্রে ত্বকে অ্যালার্জিক রিয়াকশন বা র্যাশ। তবে বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং ওষুধ বন্ধ করলে সেরে যায়। সতর্কতা: লিভার ও কিডনি রোগে ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে সতর্ক প্রয়োজন। প্রেগনেন্সি ও স্তনদানরত মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। পূর্বে যাদের ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক্সে অ্যালার্জি হয়েছে তাদের এ ওষুধ এড়িয়ে চলা উচিত। এছাড়াও Azithromycin দীর্ঘমেয়াদে কিউটি ইন্টারভাল বাড়াতে পারে, যা হৃৎপিণ্ডে প্রভাব ফেলতে পারে।
বিশেষ করে যারা আগে থেকেই হৃদরোগে ভুগছেন। Zimax-এর দাম ও প্রাপ্যতা। Zimax পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের দাম প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি ট্যাবলেট। Zimax সিরাপ পনেরো মিলিলিটার বা তিরিশ মিলিলিটার, দাম প্রায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা, শিশুর জন্য উপযোগী। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের ওষুধ হওয়ায় এটি দেশের প্রায় সব ফার্মেসিতে সহজলভ্য। শেষ কথা, Zimax একটি বহুল ব্যবহৃত ও নির্ভরযোগ্য অ্যান্টিবায়োটিক। তবে মনে রাখতে হবে, Azithromycin সহ যে কোনো অ্যান্টিবায়োটিক নিজে থেকে না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত। অ্যান্টিবায়োটিক কোর্স মাঝপথে বন্ধ করলে
ওই
সিলেট কোন জায়গায়?
ও ভাই
সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং ওষুধ কাজ না করার ঝুঁকি বেড়ে যায়।
কোথায়?
ইয়ান
স্বাস্থ্য সুরক্ষায় সচেতন থাকুন,
সিলেট কোন জায়গায়?
ও ফেমাস
চিকিৎসকের পরামর্শে ওষুধ গ্রহণ করুন।
ইয়ান দেন কিতা হইবে নাস্তা করে আইছো?
ফেমাসে? তো।